ওয়াদা করে বলবা, হুজুর, আপনার হাতের সাথে হাতটা লাগাইয়া ওয়াদা করে বললাম, আর কোনোদিন মায়ের কষ্ট দিব না। আল্লাহ তাকায়া দেখো, আমার যুবক ভাইরা কান্দে, আমার যুবক ভাইরা আমার হাতের সাথে হাতটা লাগাইয়া ওয়াদা করে। আজকে কান্দনিয়ার যুবকদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি এই কান্দনিয়ার এই প্রত্যেকটা যুবককে আল্লাহ সফল কাম বানায়া দাও। নবীর একজন সাহাবী, এই নবীর একজন সাহাবীর নাম ছিল আলকামা। নাম কি? আরো জোরে, আলকামা। এই নবীর একজন সাহাবী আলকামা, আলকামার মতন একজন সাহাবী, তারও জবান আল্লাহ বন্ধ করে দিছে একমাত্র মার সাথে খারাপ আচরণ করার কারণে। ও আমার যুবতী বোনেরা, আমার যুবক ভাইরা, আজকে তোমার এই ছোট্ট ঘটনার তোমার হেদায়েতের জরিয়া হয়ে যেতে পারে। এই আলকামা একজন সাহাবী, তোমার আমার মতন সাধারণ কোনো মানুষ না, নবীর সাহাবী। এই সাহাবী মৃত্যুর শয্যায়, বাবা বসেন, 5 মিনিটে শেষ করে দিব। এই সাহাবী মৃত্যুর শয্যায় তার জবান বন্ধ হয়ে গেছে, কালেমা নসিব হয় না, কালেমা নসিব হয় না। নবীর বিবি দৌড়ে আসছে নবীর কাছে, ও নবী, নবী, আমার স্বামী আলকামার জবান বন্ধ হয়ে গেছে, কালেমা নসিব হচ্ছে না, আপনি একটু তালকিন দেন। আমার নবী তিনজন চারজন সাহাবী বানাইছে, বেলাল ছিল, সালমান ফার্সি, কালেমার তালকিন দেয়, কালেমা আসে না। আমার নবী বললেন, বেলাল রে, একটা কাজ কর, আলকামার মাকে ডেকে নিয়ে আসো, আলকামার মা যদি থাকে তাকে আমার কাছে ডেকে নিয়ে আসো। বেলাল আলকামার মা, বৃদ্ধ মা, বাবা নেই, মাকে ডেকে নিয়ে আসছে। আমার নবী আলকামার মাকে জিজ্ঞেস করে, মা, আপনার কাছে একটা কথা বলতে চাই। এ আমার যুব ভাইরা, এখন দিলটা নরম করে দিবা। যখন নাকি আমার নবী বলছে, ও আলকামার মা, আমি একটা জিনিস জানতে চাই, আপনার সন্তান কি আপনার সাথে খারাপ আচরণ করছে? আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়া বলে, নবী গো, আসলে দুঃখের কথা কি বলবো, আমার আলকামা যদি একজন সাহাবী, আমার আলকামা নামাজ কোনোদিন কম পড়তো না, রোজাও কম রাখতো না, কিন্তু আমার ছেলে আলকামা আমার সন্তান আলকামা যখনই কথা বলতো, আমি নবীরে কষ্ট দিত। আলকামা যখনই আচরণ করত, আমাকে আচরণে কষ্ট দিত। আমি মা আমার সন্তান আলকামারে বদদোয়া দিছি। আমার নবী ডাক দিয়া বলে, ও আলকামার মা, এখন বুঝতে পারছি আলকামার জবান কেন বন্ধ হয়ে গেছে। এত সময় বুঝতে পারি নাই আমি নবীর একজন সাহাবী, যিনি আমার কাছে সারাক্ষণ থাকতো। আমি নবী যার জন্য দোয়া করছি, আমি নবীর দোয়া পর্যন্ত কাম হয় না, কারণ মা বাবার বদদোয়া লাইগা গেছে। যুবক, মা বাবার বদদোয়া যদি তোমার জীবনে লাইগা যায়, আমার যুবতী বোনেরা, মা বাবার বদদোয়া যদি তুমি পায়া যাও, পৃথিবীর যত জায়গায় যাও না কেন তোমার কোনো কাম হবে না। সব জায়গায় বেইজ্জতি হইবা, লাঞ্ছিত হইবা। এই সাহাবী আলকামা যখন জবান বন্ধ হয়ে গেছে, আমার নবী বলে, ও আলকামার মা, আপনি আপনার সন্তান আলকামাকে মাফ করে দেন। আলকামার মা চোখের পানি ছেড়ে দিছে। চোখের পানি ছেড়ে দিয়া বলে, নবী গো, আমি আমার আলকামারে মাফ করতে পারবো না। আলকামা আমার এতটা কষ্ট দিছে, আমার কলিজার মধ্যে দাগ লাগিয়ে দিছে, আমার সন্তানরে আমি মাফ করতে পারবো না। আমার নবী ডাক দিয়া বলে, আলকামার মা, আপনি যদি মাফ না করেন, আপনার সন্তান জাহান্নামে যাবে। আলকামার মৃত্যুর শয্যায় যদি কালেমা নসিব না হয়, আলকামা সত্যি সত্যি জাহান্নামে চলে যাবে। একটা কাজ করি, আমার সাহাবী জাহান্নামে যখন যাবে, ওরে দুনিয়ার মধ্যেই জাহান্নামে জ্বালায়া দেই, আগুনের মধ্যে জ্বালায়া দেই। আমার নবী বেলালরে ডাক দিলেন, বেলাল, লাকড়ি ধরায়া আগুন ধরায়া দাও, আলকামারে ওর মার সামনে আগুন দিয়া পুড়ে ফেলি। যখন সাহাবীরা আগুনগুলা রেডি করছে, লাকড়ির মধ্যে আগুন ধরায়া দিছে। সালমান ফার্সিরে ডাক দিয়া বলে, সালমান রে, আলকামার দেহটা নিয়ে আসো, এই লাকড়ির মধ্যে আলকামারে পুড়ে ফেলো। কারণ আলকামার মা যদি আলকামারে মাফ না করে, আলকামা নিশ্চিত জাহান্নামে যাবে। জাহান্নামে যখন যাবে, আমি নবীর সাহাবীর এই নিজের হাতে আগুনে পুড়ে ফেলি। আলকামারে যখন নাকি আগুনের মধ্যে দিবে, এমন সময় আলকামার মা একটা ডাক দিছে, ও দয়ার নবী, আমার সন্তানরা আপনি আগুনের মধ্যে ফালায়েন না, কারণ যদিও আলকামা আমার সাথে খারাপ আচরণ করছে, আমি তো জনম দুঃখিনী মা, ও মা, আমার আলকামারে আমার এই পেটের মধ্যে 10 মাস 10 দিন রাখছি। আমার আলকামা যখন আমার পেটের মধ্যে আসছে, আমি যতটা খুশি হয়েছি পৃথিবীর কাউরে বইলা বুঝাইতে পারবো না। আমার যুবক ভাই, তুমি যখন তোমার মার পেটের মধ্যে ছিলা, তোমার মা যখন বাথরুমে বসতো কষ্ট পাইতো, তোমার মা যখন হাঁটাচলা করত পেটের মধ্যে যন্ত্রণা করত, ঘুমের মধ্যে যখন তুমি 3 মাসের 6 মাসের সময় পেটে লাথি দিছ, তোমার মা ঘুম থেকে দাঁড়ায় গেছে। তুমি আজকে বড় হয়ে মারে কষ্ট দিচ্ছ, মনে রাখো তোমার ঠিকানা জাহান্নামে হবে। এই জন্য মায়ের কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না। যুবক, আলকামার মা বলে, নবী গো, আমার আলকামা যখন দুনিয়া আসছে, আলকামার বাবা চলে গেছে, মৃত্যুবরণ করছে, আমার আলকামার অনেক কষ্ট করে বড় করছি। আমার আলকামা, আমার আলকামার রেখে আমি একটা দিন কোথাও ঘুমাইতাম না। আমার আলকামা যখন বড় হয়, দিনে দিনে আমি মায়ের কষ্ট দেওয়া শুরু করে। আমি মা আলকামারে বদদোয়া দিছি, কিন্তু নবী আমি মার চোখের সামনে আলকামার লাশটা এইভাবে আগুনে পুড়াইয়া দিবেন, আমি মা সহ্য করতে পারি না। হে আমার যুবক ভাইরা, দুই ফোঁটা চোখের পানি ফেলা আমার মালিক রে বলো, মালিক, জীবনে যদিও মার মনে কষ্ট দিছি, বাবার মনে কষ্ট দিছি, মহিলা প্যান্ডেলের মধ্যে অনেক আমার বোনেরা আছে, মনে মনে তওবা করো, মারে অনেক কষ্ট দিছি, আর দিব না। যখন নাকি আলকামার মা বলে, ও নবী, আমার সন্তানরা আমার চোখের সামনে পুড়ায় দিবেন, আমি সহ্য করতে পারি না। ও নবী, আমি আমার আলকামারে আপনার সামনে বললাম, আমি মাফ করে দিছি। এই কথা যখন বলছে, আমার নবী সঙ্গে সঙ্গে বেলালরে পাঠাইছে, হে বেলাল, একটা দৌড় দিয়া আলকামার ঘরের মধ্যে যা, যা দেখ কালেমা নসিব হইছে কিনা। বেলাল বাবা যাইতে দেরি আছে, যা দেখে আলকামার জবান দিয়া কালেমা নসিব হয়ে গেছে। কালেমা বাবা এই জবান দিয়া আলকামা কালেমা পড়তেছে। বেলাল দৌড় দিয়া আইসা বলে, নবী গো, আলকামার জবান দিয়া কালেমা বের হয়ে গেছে। আমার নবী বলে, সাহাবী রে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। ও সাহাবী, আজকে দেখো আলকামার মারে কষ্ট দেওয়ার কারণে আমি নবীও দোয়া করে কোনো লাভ হয় নাই। এই জন্য সাহাবীরা, তোমরা মারে কষ্ট দিবা না। তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। এই জন্য আমার যুবক ভাইরা, আজকে থেকে এই কান্দনিয়া এই মাহফিলের মধ্যে বসে বসে নিয়ত করো, আর কোনোদিন মায়ের কষ্ট দিব না গো, আর কোনোদিন বাবার মনে কষ্ট দিব না। কিন্তু যাদের নাকি মা বাবা নাই, তারা হয়তো মনে মনে ভাবতেছে, হুজুর আমার তো মা নাই, বাবা নাই। আপনিও মনে মনে দোয়া করেন, আল্লাহ আমার বাপ মার কবরের আযাব মাফ করে দাও। ওই মহিলা প্যান্ডেলের মধ্যে আমার অনেক মা বোন চোখের পানি ফেলায় কান্দে মনে হয়, হুজুর আমার তো মা নাই, ছোট্ট বয়সে মারা গেছে।
আপনারা আপনার মা বাবার জন্য দোয়া করেন, আল্লাহ আমার বাপ মাকে মাফ করে দাও। যাদের বাপ মা আছে তারা নিয়ত করেন আর কোনোদিন বাপ মারে কষ্ট দিবেন না। এই জন্য আমি মুসাফির মানুষ, যদিও আজকের মাহফিল ছোট, কিন্তু আজকের মাহফিলে আমি যুবকদের দেখতে চাই। আমি মুসাফিরের হাতের সাথে হাতটা লাগাইয়া ওয়াদা করে বলবা, হুজুর, আর কোনোদিন মার মুখে তর্ক করব না, বাবার মুখে তর্ক করব না। এ যুবক, আজকে কিন্তু আল্লাহ তোমার দিকে তাকায় আছে। একটা লাফ দিয়া দৌড় দিয়া আসবা, হুজুর, আমি আপনার হাতের সাথে হাতটা লাগাইলাম, আমি মুসাফির মানুষ, তোমার জন্য দোয়া করব। আজকে তোমার এই ওয়াদার জন্য আল্লাহ, আমি মুসাফির মানুষ, তার জন্য দোয়া করব, তার সফলতার দরজা আল্লাহ খুলে দিবা। আল্লাহ তুমি তারে দুনিয়ার জীবনে সফলকাম বানাইবা। যুবক ভাই, যাদের মা আছে, লাফ দিয়া দৌড় আইসা আমার হাতটা ওয়াদা করো। দৌড়। এ যুবক ভাই, একটা দৌড় দাও। আমার যুবক ভাইরা, তোমরা বসে থাইকো না। এই আমার যুবক ভাইরা, বসে থাইকো না। যাদের মা বাবা আছে গো, তোমরা অন্তত আমার হাতের সাথে হাতটা লাগাইয়া ওয়াদা করে বলবা, হুজুর, আর কোনোদিন মায়ের কষ্ট দিব না, আপনার সাথে ওয়াদা করলাম। যুবক, তোমার কি ওয়াদা করতে মনে চায় না? যেই যুবক বসে থাকবে, মনে করবেন ওর বাপ মারে কষ্ট দিতে চায়। আমি হাতের সাথে হাতটা লাগাইয়া, আল্লাহ তুমি তাদেরকে, আল্লাহ তুমি সফলতার দরজা খুলে দাও। আল্লাহ তাকায়া দেখো যুবকগুলা কান্দে। আল্লাহ তুমি মাফ করে দাও হে যুবকদের। তুমি মাফ না করলে মাফ কে বলো করিবে? আল্লাহ, এই যুবকদেরকে কবুল করে নাও, বাপ মার স্বপ্ন পূরণ করার তৌফিক দাও, মনের বাসনা আল্লাহ কোটি টাকার মালিক বানায় দাও। যারা বিদেশে যাওয়ার ভিসা লাগাইছে বিদেশে নিয়ে যাও। আল্লাহ, এই যুবকদের দ্বারা সমাজে আল্লাহ প্রতিষ্ঠিত ভালো ভালো কাজ।